চলতেছে দুপুর 3টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে। তো সময় মেডিকেল কেয়ার একটা মহতি উদ্যোগ নিয়েছে যে বছরের প্রথম দিন এরকম একটা ফ্রি রোগীর চিকিৎসা ব্যবস্থা আয়োজন করেছে, এর জন্য তারা একটা প্রশংসার দাবিদার। আমি ডাক্তার হিমেল পাল, আমি কার্ডিওলজি বিশেষজ্ঞ হিসেবে আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। এখন বর্তমানে আমার পোস্টিং হচ্ছে বরগুনা জেলা সদর হাসপাতালে। আমার জন্ম আমতলীতেই, আমি আমতলীরই সন্তান। আমার বাসা আমতলী ভূমি অফিসের পাশে। আমার বাবা আমাদের আমতলী সরকারি কলেজেরই ভাইস প্রিন্সিপাল বিশ্বম্ভর পাল ছিলেন। আমার ছোটবেলা থেকেই ইচ্ছা যে এখানে একটা কিছু করার, কারণ আমি ডাক্তার হব, এরপরে হৃদরোগ বিশেষজ্ঞ হব, এটাও একটা ইচ্ছা ছিল। কারণ অতদ অঞ্চলে বরগুনা জেলা শহরে কোনো হৃদরোগ বিশেষজ্ঞ নেই। আমি প্রথম হৃদরোগ বিশেষজ্ঞ হিসাবে বরগুনায় পোস্টিং পেয়েছি। তো ওনারাও চাচ্ছে যে আমি এখানে থাকি, এখানকার মানুষের সেবা দিই। তো সেই অনুযায়ী আমি হৃদরোগ সেবায় এই বরগুনা জেলাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চাই। তো সবারই সহযোগিতা দরকার, কারণ এখানকার ইকুইপমেন্টের ব্যবস্থায় খুব ঘাটতি আছে, যন্ত্রপাতি ব্যবস্থায়। কারণ আপনারা জানেন যে হৃদরোগ চিকিৎসার অনেক যন্ত্রপাতির প্রয়োজন। তো যন্ত্রপাতি যদি পর্যাপ্ত পরিমাণে আনা হয়, তাহলে আমাদের এখানকার দক্ষিণাঞ্চলে, বিশেষ করে বরগুনা জেলার যেসব রোগী এখনও হৃদরোগের সেবা পায়নি, আমি চাই যেন আর কষ্ট করে কোনো হৃদরোগী রোগীকে বরিশালে না যেতে হয়, যেন তারা অচ্ছুত হিসাবে কোনো চিকিৎসা না পেয়ে হঠাৎ করে পথিমধ্যে মরে না যায়। তা আমার এই স্বপ্নটাই বাস্তবায়ন করার সবার সাথে, আপনাদের সাথেও আমরা সহযোগিতা চাই। আপনার সাংবাদিক ভাইয়েরাও আমার সাথে এই হাতে হাত মিলাবেন, যাতে কোনো রোগীকে পরবর্তীতে চিকিৎসায় যাতে অবহেলা বা অন্য কিছুর সমস্যার সম্মুখীন না হতে হয়। তো আমি এই সময় মেডিকেলের সার্বিক সাফল্য কামনা করি।